তুমি কি কখনো খেয়াল করেছো, যখন তুমি সবার জন্য সবসময় উপস্থিত থাকো, তখনই মানুষ তোমাকে সবচেয়ে বেশি অবহেলা করে। তুমি ফোন ধরো প্রথম রিংয়েই, সবাই যখন সাহায্য চায় তুমি হ্যাঁ বলো, তবু যখন তোমার দরকার হয় চারপাশে শুধু নীরবতা। কেন জানো? কারণ তুমি নিজের দাম বুঝোনি। তুমি নিজেকে এত সহজ করে ফেলেছো যে মানুষ ভেবেছে তোমাকে অবহেলা করলেও তুমি থেকে যাবে। কিন্তু একটা সময় আসে যখন তোমার নিজের প্রতি সম্মান না থাকলে পৃথিবী তোমাকে সম্মান দেয় না। কারণ মানুষ তোমার কাছ থেকে শেখে তুমি নিজের সাথে কেমন ব্যবহার করো। তাই নিজের দাম বাড়াও। এর মানে অহংকার নয়, এর মানে আত্মসম্মান। যেখানে দরকার না বলতে শেখো। যারা শুধু প্রয়োজনের সময় মনে করে তাদের জন্য নিজের সময় নষ্ট করো না। তুমি নিজের ভেতরে যত বিনিয়োগ করবে, নিজেকে যত উন্নত করবে, তত মানুষ তোমাকে নতুন চোখে দেখতে শুরু করবে। তুমি যত চুপ থাকবে, তুমি যত নিজের কাজে ফোকাস করবে, তুমি যত নিজের দক্ষতা বাড়াবে, তত তারা তোমার উপস্থিতি মিস করবে। একটা কথা মনে রাখো, ফুল নিজের ঘ্রাণের জন্য অন্যকে বলে না, কিন্তু সবাই সেই ঘ্রাণে আকৃষ্ট হয়। তুমি নিজের ভেতরে এমন মান তৈরি করো যাতে তোমার উপস্থিতি হয়ে ওঠে এক ধরনের শক্তি। মানুষ তোমাকে অবহেলা করবে, তোমার পরিশ্রমকে ছোট করবে, তোমার নীরবতাকে দুর্বল ভাববে, কিন্তু একদিন যখন তুমি নিজের জায়গা তৈরি করবে, তখন তারাই বলবে, এই মানুষটা তো আগেও ছিল, আমরাই চিনতে পারিনি। তাই আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, আর নিজেকে সস্তা করে দেবে না। নিজের ভালোবাসা, সময়, পরিশ্রম সব কিছুর একটা দাম আছে। যে সম্মান দিতে জানে না তার কাছে উপস্থিত থেকো না, কারণ অবহেলা থেকে বড় বিষ আর কিছু নেই। নিজের উন্নতিতে এত সময় দাও যাতে যারা তোমাকে অবহেলা করেছিল তাদের মনে আফসোস জাগে, ইস, যদি আমি এই মানুষটাকে তখন বুঝতাম। মনে রেখো, তুমি কারো করুণায় টিকে নেই, তুমি নিজেই নিজের শক্তি, নিজের ভরসা। তুমি নিজের দাম বাড়াও, তুমি নিজেকে ভালোবাসো, তুমি নিজের সীমানা তৈরি করো, কারণ একমাত্র তখনই পৃথিবী তোমাকে অবহেলা করা বন্ধ করবে। শেষে শুধু বলো নিজেকে, আমি মূল্যবান, আমি সম্মানের যোগ্য, আর আমি আজ থেকে নিজের দাম নিজেই ঠিক করব।